চলেন আজ এই শাক ভাজি থেকে ভিডিওটা স্টার্ট করি। মানে এই শাকগুলো আমি ক্ষেত থেকে তুলে আনছি, ওইটারে ভিডিও ভাবলাম যে এইটুকু আপনাদের দেখাই, এরকম এগুলা কীরকম করে ভাজি, তাই একটু ছোট্ট একটা ক্লিপ অ্যাড করে দিলাম। আর কেমন করে ভাজি এইগুলো ওইটার ফুল ভিডিও দিব, আপনারা ধৈর্য ধরে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর এই শাকটার ফটোটা আমি একটা গ্রুপে দিয়েছিলাম ফেসবুকের মধ্যে। ভাইরে ভাই, অনেকেই সুন্দর কমেন্ট করছে, অনেক মানে ইয়া গেছে বলতে পারেন, অনেক রিয়াক্ট পাইছি, অনেকেই রিয়াক্ট করছে আর অনেকেই কমেন্ট করছে। এইগুলো হচ্ছে বতুয়া বতুয়া শাক, আবার বাত্তা শাক, মানে এহ জায়গায় মানে কি কি যে নাম বলে, আমি কমেন্টে অনেক অনেক ধরনের নাম পাইছি। সো এইগুলা শাক তুলতে যাবো আজ। আমার এই শাকগুলো ভাজি খাইতে অনেক বেশি ভালো লাগে, তার জন্য এই যে খেতে যাইতেছি, রিফাতদের খেতে যাব। আর এই যে এখানে মটর ক্ষেত করছে, কার জানি চিনি না জানি না, চোখের সামনে পড়লো তাই ভিডিওতে নিয়ে নিলাম। আর এই যে এইগুলো জোয়ার ক্ষেত, ই ক্ষেত, কর্ন ক্ষেত, মাকই না কি জানি বলে এইগুলা ক্ষেত। আর এইটা হচ্ছে লাউর ক্ষেত, লাউ পানি লাউ জাত লাউ। আর এইটা ফুলকপির ক্ষেত, মানে এখানে সবাই ক্ষেত করছে, যেহেতু এটা শীতকাল, শীতকাল মানে অনেক সবজি। সো এখানে সবজির ক্ষেত করছে। আর আমরা যেহেতু মানে যাইতেছি, যেহেতু একটু লেট লেট হয়ে যাবে। এই শাকগুলা কি সুন্দর দেখা যাইতেছে দেখছেন, এগুলা রিফাতদের ক্ষেতের শাক। আর এই যে ধনিয়া দুফরির গাছ, এই যে একটু একটু এই যে দেখতে পাচ্ছেন, অনেক ঘাস হয়েছে প্লাস শাকও হয়েছে। এই যে দেখছেন শাকের কি আর শাক আর ঘাসের জন্য দুফরির গাছগুলো ভালোভাবে জ্বালাইতেই পারেনি। এখানে রিফাতের আম্মু একটু আমাকে হেল্প করে দিয়েছে শাক উঠাইতে, তারপর আমি এই যে বসে বসে তুলতেছি। আর আমি ভাবছি যে অনেকগুলো পালে পাইলে অনেকগুলো নিব, তার জন্য বসে বসে, আর না হলে কি ভিডিওটা শর্ট হয়ে যায়, তাই ভাবলাম যে আপনাদের দেখাই কেমন করে এই শাকগুলো তুলি। এইভাবে তুলতেছি আর অনেকক্ষণ তুলছি আর অনেকগুলো কিন্তু নিয়ে আসছি এই শাকগুলোই যে। আর কি বলবো কি, এইগুলা শাক মানে গ্রামে থাকলে অনেক বেশি পাওয়া যায়, শহরের মানুষ কিন্তু ওরকম পাওয়া যায় না। যদি বিক্রি করতে নিয়ে যায় বাজারে তাহলেই পাওয়া যায়, কিন্তু এগুলো গ্রামের ক্ষেতে এগুলা মানে ক্ষেত করলে আপনা আপনি হয়ে যায় এগুলা, কিন্তু এগুলার কোনো মূল নাই বা বীজ এগুলা ছিটানো লাগে না, হয়ে যায় জঙ্গলের সাথে ঘাসের সাথে হয়ে যায়। আর এই শাকগুলো বিশেষ করে ভর্তা করে খাওয়ার চাইতে আমার কাছে ভাজি করে খাইলে অনেক বেশি ভালো। জানি না আপনারা কেমন করে ভাজি করে খান, আমি ভাজি করে খাওয়ার একটা ভিডিও রেকর্ড করছি, এখনও এডিট করতে বাকি, এডিট করলে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন যে আপনারা ওইভাবে ভাজি করে খান না কেমন করে ভাজি করে খান।
আর এই যে এখানে আমি শাক তুলতেছিলাম আর কথা বলতেছিলাম, কথা বলে বলে শাক কাজ করতেছিলাম। আর এই শাক টাক তুলতে আসলে একলা একলা আসলে কিন্তু একদম ভালো লাগে না, তাই আসছি। রিফাতের আম্মু আসছে, ওদের ক্ষেত যেহেতু বললাম। এইখানে একটা ফটো অ্যাড হয়ে গেল, অ্যাড হওয়া ফটোটা ডিলিট করে দিয়েছি, না হলে কি হয় ভিডিওটা একদম লং হয়ে যায় আর আমি কি আওয়াজ দিব ওইটাই মানে খুঁজে পাই না। আর এই যে আমি পলিথিনের ভিতরে ভরিয়ে নিয়েছি শাক আর কয়েকটা দুফরির পাতা আর কি এইগুলোর কয়েকটা ফটো ক্লিক করে নিয়েছি। ভাবছি যে ইউটিউবে দিব, ইউটিউবে দিলে থাম্বনেল অ্যাড করলে ভালো লাগে, তাই না?